নমস্কার। প্রাণায়াম খুব কাজের জিনিস, এটা আমরা সবাই জানি, কিন্তু প্রাণায়াম করলে কিন্তু লাভ হয় না, এটা কি আপনি জানেন? বৈদিক মতে সাতটা শর্ত না মানলে ক্ষতিই হবে। হয়তো এটা আপনার জানা নেই। এই সাতটা শর্ত কি কি সেটা অবশ্যই আজকের ভিডিওটা আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা যদি শুনে নেন তাহলে অনেক ক্ষতির হাত থেকে আপনি বেঁচে যাবেন। এটা মাথায় রাখবেন, আলোর পিছনে কিন্তু অন্ধকার থাকে। অর্থাৎ প্রাণায়াম মানেই যে সবকিছু ভালো তা নয়, প্রাণায়ামের মধ্যে কিন্তু লুকিয়ে আছে মারাত্মক বিষ। শুনতে অবাক লাগলেও সত্যি। চলুন আজকে আমরা জেনে নিই যে আমরা কি নিয়মে প্রাণায়াম করে সম্পূর্ণ উপকার পেতে পারি, আর আপনি কি নিয়ম করে প্রাণায়াম করছেন। প্রাণায়াম তো করছেন কিন্তু উপকার পাচ্ছেন না, অথবা মাথা ঘোরা, গ্যাস, বুক ধরপড়, অনিদ্রা এগুলো আসছে, তাহলে সমস্যা কোথায়? প্রাণায়ামে? না, প্রাণায়ামে নয়, সমস্যা প্রাণায়াম করার পদ্ধতিতে। অতএব এই জায়গাটা যদি আমরা ঠিক মতো নিজেদেরকে শুধরে না নিই তাহলে ভবিষ্যতে রোগ বাড়বে। বৈদিক শাস্ত্রে বলা আছে প্রাণায়াম শুদ্ধ হলেই প্রাণ শুদ্ধ হয়, না হলে একই প্রাণায়াম বিষের মতো কাজ করে। আজ সম্পূর্ণ বৈদিক জ্ঞান আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বৈদিক মতে পতঞ্জলি যোগসূত্রে বলা আছে শ্বাস প্রশ্বাসের গতিকে বিবেকের সাথে নিয়ন্ত্রণ করা, এটাই হচ্ছে প্রাণায়াম। শ্বাস প্রশ্বাসের গতিকে বিবেকের সাথে, এই কথাটা বুঝে নেবেন, বিবেকের সাথে যদি আমরা এটাকে নিয়ন্ত্রণ না করি তাহলে কিন্তু এটার নাম প্রাণায়াম না, উল্টে ক্ষতি করবে। প্রাণায়াম মানে কখনোই কিন্তু জোর করা নয়, জোর করে প্রাণায়াম হয় না। প্রাণায়াম রেকর্ড বানানোর জন্যে নয়, শরীর বোঝার আগে প্রাণায়াম করে শরীরকে উপকার দেয়া এটাও কিন্তু ঠিক নয়। শরীরকে সইয়ে সইয়ে বুঝিয়ে শান্ত করে তারপরে যদি আমরা প্রাণায়াম শুরু করতে পারি তাতে কিন্তু প্রাণায়ামের উপকারিতা বাড়ে। প্রধান অংশ বৈদিক মতে সাতটি অপরিহার্য বিষয়, যে বিষয়গুলো আমাদের ফোকাস করা উচিত। এক, দেশ, কাল আর পাত্র, যেগুলো সবচেয়ে অবহেলিত বিষয়। বেদে বলা হয়েছে একই সাধনা এক মানুষের জন্য অমৃত হলেও অন্যের জন্য বিষ হতে পারে।
ফোকাস করুন কোন জায়গায় আপনি বসে প্রাণায়াম করছেন, সেখানকার বাতাস বিশুদ্ধ তো, আরামদায়ক অবস্থায় বসেছেন তো, সময়টা কোন সময়, ব্রাহ্ম মুহূর্ত বা সূর্যাস্তের সময় তো। পাত্র অর্থাৎ আপনার বয়স, আপনার রোগ, আপনার প্রকৃতি, আপনার প্রকৃতি বাত পিত্ত কফ, এই যে তিনটে প্রকৃতি, এই তিনটে প্রকৃতি বিচার করে আপনার কি রোগ আছে, সেই রোগে আপনি যে প্রাণায়ামটি করছেন সেটা কার্যকরী না ক্ষতিকর, এটা জেনে তবে যদি প্রাণায়াম করেন তাহলে উপকার, না মানলে ক্ষতি। হঠাৎ হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, মাথা ধরে যেতে পারে, বুক ধরপড় করতে পারে, মাথা ঘুরতে পারে, চোখে মুখে অন্ধকার দেখতে পারেন, ইভেন কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বড় বিপদ হওয়ারও চান্স আছে। শাস্ত্রে বলা আছে শুদ্ধ আহার প্রাণায়ামের প্রাণ। উপনিষদ বলছে আহার শুদ্ধ হলে প্রাণ শুদ্ধ হয়। ফোকাস কি করবেন? পেট ভরা রয়েছে, তাহলে আপনি যদি সেই সময় প্রাণায়াম করেন আপনার কিন্তু ক্ষতি হবে। প্রাণায়ামের কমপক্ষে পাঁচ ঘন্টা আগে খাবার বিরতি দিন। হ্যাঁ, অনুলোম বিলোম প্রাণায়ামের মতো শ্বাসের ব্যায়াম যেগুলো, সেগুলো দেড় দু ঘন্টা মিনিমাম বিরতি দিন। না মানলে গ্যাস, অ্যাসিডিটি, অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন এগুলো বাড়বে। এবার দোষ হবে প্রাণায়ামের। না, প্রাণায়ামের তো দোষ নেই, অধিকার। সব প্রাণায়াম সবার জন্য নয়। বেদে স্পষ্ট বলা আছে সব সাধনা সবার জন্য সমান নয়। উচ্চ রক্তচাপ, তাদের ভাস্ত্রিকা করা উচিত না। হার্নিয়া হয়েছে, কপালভাতি করা উচিত না। না বুঝলে ক্ষতি হবে, হার্টে চাপ পড়বে, হঠাৎ অজ্ঞান হয়ে যেতে পারেন। হার্নিয়াতে কপালভাতি পড়লে হার্নিয়া বেড়ে যেতে পারে। রেচক পূরক কুম্ভকের অনুপাত, এটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার। প্রাণায়াম মানে শুধু নিঃশ্বাস নেওয়া নয়, এটা একটা তাল বা লয় বা ছন্দ যাই বলুন। বৈদিক সূত্র মতে শ্বাস, শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া আর স্থিরতা, অর্থাৎ কুম্ভক। শুরুতে কখনোই কুম্ভক করা উচিত নয়। শুরুতে মানে অন্তত ছ মাস এক বছর রীতিমতো প্রাণায়ামের অভ্যাস এবং স্থিরতা, একাগ্রতা আসার পর, একাগ্রতা ও মানসিক প্রশান্তি অর্জন করার পরই কুম্ভক করা উচিত। না হলে ওই কুম্ভকই আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে।
এই যে নিয়ম, বৈদিক নিয়ম না মানলে কি হতে পারে সেটাও বলা আছে। মাথা ঘোরা, আর সবচেয়ে বড় যেটা প্রয়োজন মানে সমস্যা সেটা ঘুমের অস্থিরতা, এটা তৈরি হওয়ার চান্স বাড়বে। মনোভাব, ভগবদ গীতায় বলা আছে অস্থির চিত্তে যোগ ফল দেয় না। অর্থাৎ আপনার মনে চঞ্চলতা রয়েছে, মন ছটফট করছে, কাজে বেরোতে হবে, অফিস যেতে হবে, কিন্তু আপনার মাথায় ঢুকে রয়েছে একটুখানি প্রাণায়াম আমাকে করতে হবে। ও প্রাণায়াম করলে লাভ হয় না, উল্টে ক্ষতি হয়। শাস্ত্রে এটাই বলা আছে। ফোকাস কি করা উচিত? কখনো তুলনা নয়, কখনো তাড়াহুড়ো নয়। ও করেছে বলে আমাকে করতে হবে এটাও নয়, উনি বলেছেন পনেরো মিনিট করতে হবে আর আমাকেও পনেরো মিনিট করতে হবে এরকমও নয়। আর কখনোই তাড়াহুড়ো নয়, না মানলে অ্যাংজাইটি বেড়ে যাবে, কনসেন্ট্রেশন ধ্যান ভেঙে যাবে। ধীরে ধীরে অগ্রগতি, অর্থাৎ যোগ কোনো স্প্রিন্ট নয়, এটি আজীবনের যাত্রা। প্রথমে পাঁচ সাত মিনিট দিয়ে শুরু করুন, আগে শরীরকে প্রস্তুত করুন, তারপরে প্রাণায়াম করুন। তাড়াহুড়ো করলে নার্ভ সিস্টেম শক পায়, অনিয়ন্ত্রিত বিভিন্ন উপসর্গ শরীরে আসতে শুরু করে। অতএব তাড়াহুড়ো নয়, ধীরে ধীরে অভ্যাস করে আস্তে আস্তে সময়কে বানান। শেষে বলবো গুরু জ্ঞান সংযোগ। শাস্ত্র বলে গ্রন্থ জ্ঞান দেয়, আর গুরু ভুল থেকে বাঁচায়। মানে শরীরের সংকেতকে শোনা আর শরীরের সংকেতকে বোঝা, এই দুটোর জন্যে গুরু প্রয়োজন হয়। অনেকে দেখবেন প্রাণায়াম করার পর কিছু সমস্যা হচ্ছে, আর কেউ কেউ বলেন আমি প্রাণায়াম করে না মনটা খুব ভালো লাগে। তো প্রাণায়াম করে যদি মনের ফুর্তি প্রশান্তি বেড়ে যায়, তাহলে জানবেন আপনি প্রাণায়াম ঠিক করছেন। আর প্রাণায়াম করার পরে আপনি যদি কোনো রকম শারীরিক অস্বস্তি, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো আসতে শুরু করে, জানবেন কোথাও ভুল হচ্ছে। এই শরীরের সংকেতকে শোনা উচিত এবং বোঝা উচিত। যখনই সন্দেহ হবে সঙ্গে সঙ্গে থামা উচিত এবং গুরুর সঙ্গে আলোচনা করা উচিত। না মানলে দীর্ঘমেয়াদী ক্ষতি, প্রাণ প্রবাহে বাধা পর্যন্ত আসতে পারে। তাহলে এই ছিল সাতটা নিয়ম। আর এবার বলবো কতগুলি ভুল, যে ভুলগুলো প্রাণায়াম করলে ক্ষতি হতে পারে। প্রথম ভুল হচ্ছে ইউটিউব দেখে হুবহু নকল করা। দ্বিতীয় ভুল হচ্ছে আপনার শরীরে কি রোগ, সেই রোগটা একজন বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা না করে লুকিয়ে রেখে প্রাণায়াম অভ্যাস করা। জোর করে শ্বাস নেওয়া আর জোর করে শ্বাস আটকানো, এটাও কিন্তু মারাত্মক ভুল। বেশি করাটাই ভালো হবে, এই যে মানসিকতা, এটাও কিন্তু মারাত্মক ভুল। বেশি করলেই বেশি কাজ হবে এটা নয়।
অর্থাৎ সইয়ে সইয়ে শরীরের সামর্থ্য, আপনার প্রয়োজনীয়তা, আপনার শারীরিক কন্ডিশন সব কিছুর উপরে বিচার করে যখন ধীরে ধীরে বাড়াবেন তখন কাজ হবে, তার আগে নয়। প্রাণায়াম কোনো ব্যায়াম নয়, এটি প্রাণের সূক্ষ্ম বিজ্ঞান। করে নয়, বুঝে করলে প্রাণায়াম মুক্তি দেয়, এই কথাটা মনে রাখবেন। ভুল করলে কষ্ট দেয়। আপনি যদি চান নিজের শরীর মনের জন্য সঠিক প্রাণায়াম জানতে, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন আমি শুদ্ধ প্রাণায়াম শিখতে চাই। স্ক্রিনে ফোন নাম্বার চলছে, ফোনে যোগাযোগ করুন, অবশ্যই সাহায্য করব। কিন্তু গাইডেন্স ছাড়া যদি আপনি প্রাণায়াম করে প্রশান্তি অনুভব করেন তাহলে আপনি ঠিক করছেন। আর যদি কোনো জায়গায় প্রাণায়াম করছেন কিন্তু উপকার পাচ্ছেন না বা শরীরে কোনো রং সিগন্যাল আসছে, আপনি জানবেন আপনি ভুল করছেন, ইমিডিয়েট বন্ধ করুন প্রাণায়াম এবং কাছাকাছি কোনো যোগ বিশেষজ্ঞের কাছে যান, আপনার সমস্যা তার সঙ্গে শেয়ার করুন এবং তার কাছে সঠিক পদ্ধতি শিখুন। প্রাণায়াম মানুষকে পুনর্জীবন দিতে পারে, কিন্তু সেই প্রাণায়ামই ভুল করলে মানুষের প্রাণের হরণও করতে পারে। আজকের ভিডিওটা ভয় দেখানোর জন্য নয়, আপনাদের সচেতন করার জন্যে আমার মনে হলো ভিডিওটা করার দরকার, তাই করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কি জানতে চান। নমস্কার।